মানব জাতির নেতা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মানব জাতির নেতা রূপে উল্লেখ করেছিলেন, যথা ইন্না জাইলুকা লিন্নাসি ইমামা, অর্থাৎ নিশ্চয় আমি তোমাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মানব জাতির জন্য নেতা নির্বাচন করিয়া দিলাম। আল্লাহর এই পবিত্র আয়াত দেখিয়া অনেকেই মনে এই ধারণা প্রশ্ন উদয় হয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদি মানব এবং প্রথম রসুল নহেন যে তিনি সব মানুষের নেতা হতে পারেন। আবার তিনি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল নহেন যে সেই কারণে তাকে মানব জাতির নেতা বলে আখ্যায়িত করা যায়। এই প্রশ্নের জবাবে এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক প্রবর্তিত ধর্ম বিধানই জগতে প্রায় সকল মানুষই পালন করিয়া থাকে, পালন করিতে বাধ্য, যেমন তাহার পুত্র ইসহাক, তাহার পুত্র ইয়াকুব, ইয়াকুবের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং তৎপরবর্তীতে হযরত মুসা আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, জাকারিয়া, ইয়াহইয়া, হযরত ঈসা আলাইহিস সালাম। বনি ইসরাইল কওমের প্রায় 400 সহস্র নবী সকলেই ইব্রাহিম আলাইহিস সালাম প্রবর্তিত ধর্ম প্রচার করিয়া গিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর অন্য পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম এর তাহার বংশধরগণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ধর্ম পালন করে আসিতেছিলেন। পথিমধ্যে তাহাদের অনেক অবশ্য ইবলিশের প্রতারণা তাহার ধর্ম বিসর্জন দিয়া নানারূপ দেব দেবী উপাসনা শুরু করে, কিন্তু তাহা হইলে পরবর্তীতে কিংবা আখিরি জমানা আবার সেই ইসমাইল আলাইহিস সালাম বংশে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তিনি উক্ত দেবদেবী সমূহকে ধ্বংস করিয়া পুনরায় সে সত্য সনাতন ইব্রাহিম ধর্ম বিধিসমূহ প্রবর্তন করেন। তিনি স্পষ্ট ভাষা বলিয়াছেন, আমার এ ধর্ম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ইসলাম ধর্ম, এবং সেই ইসলাম ধর্ম আখিরি নবী দ্বারা পূর্ণ প্রবর্তিত হয়েছে। এই কারণে প্রত্যেক ধরনের নামাজের মধ্যে তাশাহুদ শেষে দুরূদের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রতি দরুদ সালাম পাঠ করা হয়। বিশেষত আমাদের কোরবানি, হজ বিধান, অধিকাংশ নিয়ম কণাগুলি ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রবর্তিত। ইহা ছাড়া বিশ্ব মুসলিমগণ কর্তৃকের জন্য একটি খাতনা বিধান প্রচলিত আছে, উহাও সুন্নতে ইব্রাহিম আলাইহিস সালাম আর কিছুই নয়। উল্লেখ আছে যে এ সমস্ত বিধি ব্যাপক, কারণ ইব্রাহিম আলাইহিস সালামকে মানব জাতির ইমাম বলে আখ্যায়িত করা হয়েছে। পরিশেষে বলতেছি, আমাদের ধর্ম যখন ইব্রাহিমী ধর্ম, তখন সেই ধর্ম পালন করার জন্য আমাদের নেতা আদর্শ অবশ্যই অনুসরণ করিয়া চলিতে হইবে, নতুবা আমরা নিজেদের ভক্ত, নেতা, অনুসারী বলিয়া পরিচয় প্রদানে অযোগ্য বলিয়া বিবেচিত হইব। যদি না আমাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ইমানের তেজ, ধৈর্য, ত্যাগ স্বীকার, বদান্যতা, মেহমানদারি, আমানতদারি প্রভৃতি গুণ সমূহ অর্জন করতে পারি। মুখে শুধু আমরা ইব্রাহিমের ধর্ম অনুসারী বলিয়া গর্ব করিলে কি লাভ হইবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীর অন্যান্য বৈশিষ্ট্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিভিন্ন দিক দিয়ে ছিলেন অন্যান্য বিশিষ্ট বৈশিষ্ট্যের অধিকারী। পাঠক পাঠিকা এমন কথা উপলব্ধি করিয়াছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন নবী রাসূল বিশেষ বিশেষ ঘটনা উপাখ্যান সমূহ আলোচনা করিয়াছেন। বিভিন্ন সময় তারা আল্লাহর দরবারে বহু আবেদন নিবেদন প্রার্থনা করিয়াছেন। কোরআনে সে সব মোনাজাতগুলো হুবহু উল্লেখ করা হয়েছে। এদিক দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন অন্যান্য বৈশিষ্ট্য অধিকারী, কেননা তাহার মোনাজাতগুলো শুধু ব্যক্তিগত নয়, বরং সেগুলো প্রায় সব বিশ্ব মানবের কল্যাণ কামনা করিয়া করা হয়েছে। আর এই কারণে পবিত্র কোরআনে মোনাজাত সমূহ সর্বাধিক জনপ্রিয়। নিম্নে আমরা কতিপয় মোনাজাতের অনুবাদ উল্লেখ করলাম। হে আমাদের প্রভু, আপনি অন্তর্যামী, গরিবের প্রার্থনা শ্রবণকারী, আপনি আমাদের এই সেবা কবুল করুন, আমাদের আপনার অনুগত বান্দা রূপে গ্রহণ করুন। আপনি আমাকে আপনার অনুগত সন্তান দান করুন, আমাদিগকে আপনার ইবাদতের পন্থা শিক্ষা দান করুন এবং আমাদের অপরাধসমূহ মার্জনা করুন। হে আমার প্রতিপালক, তাহাদের মধ্য হইতে একজন রাসূল প্রেরণ করুন, যিনি তাহাদের মধ্যে আপনার বাণী পাঠ করিবেন, তাহাদিগকে হিকমত শিক্ষা দান করিবেন, তাহাদের অন্তর পবিত্র করিবেন। হে প্রভু, আপনার নিকট ইহা অত্যন্ত সহজ। নিশ্চয় আপনি সবই অবগত রয়েছেন, সবই করিবার শক্তি রাখিয়াছেন। হে আমাদের প্রভু, দুনিয়ার সকল মানুষের মন এই গৃহে কাবা শরীফের দিকে আকৃষ্ট করুন এবং বাহির হইতে ইহাদের জীবিকা এখানে পৌঁছাইয়া দিন, যেখানে তারা আপনার প্রতি কৃতজ্ঞ থাকে। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের মনের বাসনা, আমাদের ভিতরের বাহিরের যাবতীয় সংবাদই অবগত আছেন। আসমান জমিনে এমনকি যাহা আপনার জানা নাই, অতএব যাবতীয় প্রশংসা আপনার জন্য। হযরত ইসমাঈল আলাইহিস সালাম শিক্ষা দীক্ষা গুণাবলী। হযরত ইসমাঈল আলাইহিস সালাম শৈশবে কিভাবে অতিক্রান্ত হয়েছেন তাহা আমরা পূর্বে উল্লেখ করেছি। আল্লাহ অপূর্ব কুদরতে তাহার মাতার সহিত মক্কা মরু মক্কা টানিয়া আনিয়াছিলেন। তাহার জন্য পবিত্র খানা কাবা জমজম কূপের সহিত তার স্মৃতি চির বিজড়িত হইয়া রহিয়াছে। তিনি কাবা গৃহ নির্মাণ ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র সঙ্গী সাহায্যকারী। বাল্যকাল হতে তিনি বিভিন্ন গুণের অধিকারী। তিনি ছিলেন সত্যবাদী, ন্যায়পরায়ণ, ধর্মভীরু, আমানতদার, ওয়াদা পালনকারী, পিতামাতার ভক্ত এবং একান্ত বাধ্যগত সন্তান। তিনি যদি শৈশবে কৈশোরের দিনগুলি নির্বাসিত জীবনে জনহীন পরিবেশে কাটিয়েছিলেন। তারপর কিছু সংখ্যক লোক সাহচর্য লাভ করিল। শিক্ষা দীক্ষা চরিত্র গঠনের কোনো ব্যবস্থা ছিল না। তবুও দেখা গেল মক্কা যখন একটি বিরাট জনপদ পরিণত হল, তখনকার প্রত্যেক লোক হযরত ইসমাঈল আলাইহিস সালাম উত্তম স্বভাব, চরিত্র, আচার ব্যবহার এতদূর মুগ্ধ হইল যে তারা সেই বালকটিকে মনে প্রাণে স্নেহ করিতে লাগিল। অতি অল্প দিনের মধ্যে তিনি সবার নিকট শ্রদ্ধা ভক্তির পাত্র হইয়া পড়িলেন। তাহার জননী হাজারা বিদুষিনী মহিষী মহিলা ছিলেন। তার নিকট হইতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যতদূর সম্ভব লেখাপড়া শিখিয়েছেন এবং তার উত্তম চরিত্র গঠনে এই জননীর অবদান ছিল। বিবি হাজারা একধারে 12 বৎসর স্বামী হইতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাহচর্যে থাকিয়া সে অমূল্য শিক্ষা লাভ করিয়াছিলেন। তার পুরোপুরি পুত্র ইসমাইলকে জীবনে ফুটিয়া তুলিয়াছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম প্রথম যৌবনে তার পিতার নিকট হতে অগাধ জ্ঞান অর্জন করার সুযোগ পাইয়াছিলেন। তিনি নবুয়ত প্রাপ্তি হয়েছিলেন। অবশ্যই তার পিতা মৃত্যুর পর তিনি তার পূর্বে শিক্ষা দীক্ষা, অগাধ জ্ঞান, শ্রেষ্ঠ চরিত্র গুণে দেশে প্রতিটি মানুষের মন জয় করে লইয়াছিলেন। তার এই জন্য নবুয়ত লাভ করিবার পূর্বে সত্য ধর্ম প্রচার করিতে তার মতো বেগ পাইতে হয় নাই। হযরত ইব্রাহিম সালাম শেষ জীবনে একবার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, আব্বা, আপনি কোন গুণ দ্বারা আল্লাহর এত প্রিয় পাত্র হলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, বৎস, আমি তিনটি কার্য বেশি পছন্দ করিয়া থাকি, উহাই আমার প্রতি আল্লাহর অধিক খুশির কারণ। অবশ্য করি তুমি ওই তিনটি কার্য পালন করিয়া চলিবে। উহার একটি এই যে, আমি কোনোদিন নিজের রুজির জন্য চিন্তা করি না, অর্থাৎ আগামী কাল কি আহার করিব এই চিন্তা আমার হৃদয়ে কখনো স্থান লাভ করে নাই। দ্বিতীয়টি হইল, মেহমানদেরকে না খাওয়াইয়া আমি কখনো কিছু আহার করি না। এভাবে একধারা 7 দিন পর্যন্ত আমি অভুক্ত অবস্থায় মেহমানের জন্য অপেক্ষা প্রতীক্ষা করেছি। তৃতীয়টি এই যে পার্থিব কাজ পারলৌকিক কাজ কখনো একত্রে আমার সম্মুখে আসে, আমি সর্বদাই পারলৌকিক কাজের প্রাধান্য দিয়েছি, উহা সম্পূর্ণ করিয়াছি। তারপর সম্ভব হইলে পার্থিব জীবনে পার্থিব কাজ করিয়া, আর তাহা না হইলে না করিয়াছি। পার্থিব কাজ করিয়া আর তাহা না হইলে না করিয়াছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপদেশ শ্রবণ করিয়া হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলিলেন, হে পিতা, আপনার এই তিনটি কাজ আমার জীবনে প্রধান করণীয় আমি গ্রহণ করিলাম। তিনি ইহা শুধু মুখে বলিলেন না, সত্যই তিনি তাহার পিতার এই তিনটি অভ্যাস নিজে অভ্যাস পরিণত করেছিলেন। কেবল তিনটি নহে, মহান পিতার সমস্ত গুণাবলী তিনি নিজের মধ্যে অর্জন করত। পিতারই অনুরূপ এক শ্রেষ্ঠ নবীর মর্যাদা সে দৃষ্টান্ত স্থাপন করিয়া গিয়েছেন। দুনিয়ার মানুষ তাকে সেই একটি কাজের জন্য রোজ কিয়ামত পর্যন্ত স্মরণ রাখিবে, সন্দেহ নাই। হযরত ইসমাঈল আলাইহিস সালাম এর ওয়াদা পালন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম এর সত্যবাদিতা ওয়াদা পালন করার একটি প্রধান বৈশিষ্ট্য ছিল। তাহার এই গুণটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করিয়াছেন, যথা কিতাবের মধ্যে নবী ইসমাঈল আলাইহিস সালাম স্মরণ কর, নিশ্চয় সে তাহার বংশধরগণকে নামাজ ও যাকাত আদায়ের আদেশ প্রদান করিয়াছিলেন। সে তার প্রতিপালকের অত্যন্ত প্রিয় ছিলেন। একবার হযরত ইসমাঈল আলাইহিস সালাম একটি লোকের সহিত ওয়াদা করেছিলেন যে লোকটি ফিরে না আসা পর্যন্ত তিনি সেই স্থানে রাস্তার মধ্যে তাহার জন্য অপেক্ষা করবেন। লোকটি চলিয়া গেল। হযরত ইসমাঈল আলাইহিস সালাম তাহার প্রত্যাগমনের অপেক্ষা সেইখানে অবস্থান করতে লাগিলেন। একদিন দুই দিন করিয়া ক্রমে মাসের পর মাস অতিবাহিত হইয়া গেল, কিন্তু লোকটি আর ফিরিয়া আসিল না। দীর্ঘ এক বছর পর ওই লোকটি একদা হঠাৎ সেই রাস্তা দিয়ে কোথাও যাইবার কালে হযরত ইসমাঈল আলাইহিস সালামের সহিত সাক্ষাৎ হইলে। হযরত ইসমাঈল আলাইহিস সালাম তাকে দেখিয়া সন্তুষ্ট চিত্তে তাহার কুশলাদি জিজ্ঞাসা করিয়া বলিলেন, আপনার ফিরতে এত বিলম্ব হইল কেন? কোনরূপ বিপদ ঘটেছিল না তো? আমি আপনার অপেক্ষা খুবই উদ্বিগ্ন ছিলাম। হযরত ইসমাঈল আলাইহিস সালাম এর কথা শ্রবণ করিয়া লোকটির পূর্ব প্রতিশ্রুতি স্মরণ হইল। সে তখন তাহার নিকট দুঃখ ও লজ্জিতভাবে ক্ষমা প্রার্থনা করিলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম কিন্তু লোকটির প্রতি এতটুকু রুষ্ট ও সন্তুষ্ট না হইয়া বরং হাসিমুখে লোকটিকে বলিলেন, ইহাতে কি এমন আর হইয়াছে ভাই? মানুষ মাত্রই ভুল হইয়া থাকে। তবে কাহারও সহিত ওয়াদা করিলে তা সর্বদা তাহা মনে রাখিবে, প্রাণপণে চেষ্টা করিবে তাহা পালন করিতে। যেহেতু ওয়াদা ভঙ্গ করে আল্লাহ তাকে কখনো পছন্দ করেন না। ভাইয়ের আচরণে মনে ব্যথা ভাবতি। পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরলোক গমনের পর হযরত ইসমাঈল আলাইহিস সালাম প্রতি বছর মক্কা হতে সিরিয়া গমন করত। তার পিতার মাজার জিয়ারত ও কনিষ্ঠ ভ্রাতা ইসহাকের সহিত দেখা সাক্ষাৎ করিয়া আসিতেছেন। একবার তিনি কনিষ্ঠ ভ্রাতা হযরত ইসহাককে বলিলেন, দেখো, পিতার পরিত্যক্ত বাড়িঘর, ধন সম্পত্তি, আসবাবপত্র সবই তোমাকে ছাড়িয়া দিয়েছি। আমি শুধু পিতার হাতের একটি বস্তু শুধু স্মৃতিরণ হিসাবে দাবি করতেছি, তুমি শুধু তাহাই আমাকে দাও। একথা শুনে ইসহাক বলিলেন, তুমি কি ভুলিয়া গেছ যে পিতা তোমাকে শৈশবে পরিত্যাগ করিয়া নির্বাসনে দিয়েছিল? অতএব তুমি তাহার ত্যাজ্য পুত্র হিসাবে কোনো কিছু দাবি করতে পারো না। হযরত ইসহাক আলাইহিস সালাম একথা ইসমাঈল আলাইহিস সালাম মনে অত্যন্ত দুঃখ পাইল, কিন্তু কোনরূপ প্রতিবাদ না করিয়া চলিয়া যাইতে উদ্যত হইল। এই মুহূর্তে আল্লাহর ফেরেশতা আসিয়া তথা উপস্থিত হইয়া এবং হযরত ইসহাক আলাইহিস সালামকে লক্ষ্য করিয়া বলিলেন, জ্যেষ্ঠ ভ্রাতার প্রতি এরূপ অপমানজনক উক্তি আপনার ঠিক হয় নাই। বিশেষত তিনি আপনার পিতার অধিক প্রিয় পাত্র, আল্লাহর নিকট তার মর্যাদা আপনার চাইতে বেশি। কেননা আল্লাহ প্রেরিত সমস্ত নবীর মধ্যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন সকলের সর্দার। তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালাম এর বংশে জন্মগ্রহণ করিবেন। তারই নূর, যাকে নূরে মুহাম্মদী বলা হয়ে থাকে, সেই নূর মুহাম্মদী হযরত ইসমাঈল আলাইহিস সালাম ললাটে শোভা পাইতেছে। অবশ্যই আপনার বংশ হইতে প্রায় 400 সহস্রাধিক নবী আবির্ভূত হইবে, কিন্তু আবার আপনার বংশধর বহু লোক দেবদেবী অগ্নি উপাসক হইবে। সুতরাং আপনার বংশধর চিরদিনই ইসমাঈল আলাইহিস সালাম এর বংশধরের কাছে নতি স্বীকার করবে। ইহাতে তো বুঝিতে পারিতেছেন যে এক আখেরি নবীর মর্যাদা গুণে আপনার জ্যেষ্ঠ ভ্রাতার মর্যাদা কত অধিক হইতে পারে। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এর মুখে একথা শুনে শ্রবণ করিয়া হযরত ইসহাক আলাইহিস সালাম ভুল ভঙ্গ হইল। তিনি তখন এত বেশি ক্রন্দন করিলেন, তাহার চক্ষু হইতে অশ্রু ঝরিতে ঝরিতে অন্ধ হয়ে গেল। এই অন্ধ অবস্থায় তিনি আল্লাহর নিকট ক্রন্দন করিয়া জ্যেষ্ঠ ভ্রাতার মনে ব্যথা দেওয়া জনিত কাজের জন্য ক্ষমা চাইতে লাগিলেন। আল্লাহ তাআলা মার্জনা পূর্ণ তাহার নিকট ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালামকে বলিলেন, আল্লাহ আপনাকে ক্ষমা করিয়াছেন, এখন বলুন আপনি কি চক্ষুদ্বয় এই এখন আরোগ্য হইতে চাহেন? তাহা হইলে আল্লাহ এই মুহূর্তে আরোগ্য করিয়া দিবেন। আর যদি তাহা না চাহেন, তবে চক্ষু দ্বারা কিয়ামতের দিন আপনি দিদারে এলাহি সর্বাপেক্ষা বেশি লাভ করিবেন। এখন কোন পথে অবলম্বন করিবেন ভাবিয়া দেখুন। হযরত ইসহাক আলাইহিস সালাম বলিলেন, হে আল্লাহর দূত, চক্ষু আরোগ্য করিয়া আমার কি লাভ হবে বলুন? দিদারে এলাহি আমার কাম্য, আমি উহা বেশি করিয়া পাইতেছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাহার কথা অত্যন্ত খুশি হইয়া বিদায় গ্রহণ করিলেন। আল্লাহর নিকট প্রার্থনা করিলেন, হে আমাদের প্রতিপালক, আমি আমার বংশধরদের কতককে বসবাস করাইলাম অনুর্বর উপত্যকা তোমার পবিত্র গৃহের নিকট। হে আমাদের প্রতিপালক, এই জন্য যে উহারা যে সালাত কায়েম করে, অতএব তুমি কিছু লোকের অন্তর উহাদের প্রতি অনুরাগী করিয়া দাও, ফলাদি দ্বারা উহাদের রিজিকের ব্যবস্থা করিয়া দাও, যাহাতে উহারা কৃতজ্ঞতা প্রকাশ করে। সূরা ইব্রাহিম আয়াত 37। এখানে আমার বংশধরের কতককে অর্থ হযরত ইসমাঈল আলাইহিস সালাম তার বংশধরকে, তিনি তার বংশধরেরাই বসবাস করতেন মক্কায়। ওয়াদিন গায়রি জি জারইন অর্থ অনুর্বর উপত্যকা, পাহাড় বেষ্টিত একটি প্রস্তরময় অনুর্বর সমতল ভূমিতে প্রতিষ্ঠিত হয়েছে মক্কা নগরী। তাই এখানে বলা হয় গায়রি জি জারইন, চাষের অযোগ্য অনুর্বর। তোমার পবিত্র গৃহের নিকট অর্থাৎ কাবা শরীফের নিকট যে কাবা গৃহ অবস্থিত ছিল হযরত নূহ আলাইহিস সালাম এর মহাপ্লাবনের পূর্বে মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিমান্বিত করেছেন। তাই মহাপ্রলয় কাল পর্যন্ত এর মর্যাদা অক্ষুণ্ণ থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম পত্নী হযরত সারা আলাইহিস সালাম নিঃসন্তান। তার দ্বিতীয় পত্নী হযরত হাজেরা। হযরত হাজেরা যখন জ্ঞানী তখন তার উপর জেগে উঠল নারী সুলভ বিবমিষা। তিনি শপথ করে বললেন, স্বপত্নী নামক কান কেটে দিবেন, যাতে তার সৌন্দর্য করব। স্বামী নিকটে হয়ে পড়ে প্রিয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলিল, সত্যি কি তুমি তোমার শপথ পূর্ণ করতে চাও? তবে সাহারা বলল, তাতে চাই, কিন্তু কিভাবে করব? হযরত ইব্রাহিম সালাম বলল, তার কান রুতুপুতু করে দাও, তার খাতনা করে দাও। হযরত সারা তাই করল। তখন হাজেরা দুই কানে পরলেন দুল, এতে করে তাকে আরো বেশি সুন্দর হতে দেখতে লাগলো। হযরত সারা বলল, এ যে দেখছি আরো রূপসী হয়ে গেল। এরপর হযরত হাজেরার উপস্থিতি একবারে অসহ্য হয়ে উঠল সাহারা। হযরত সাহারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক করল, প্রিয় পতিকে তিনি এবার রেখে আসবেন দূরে কোথাও। একদিন আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, নবীকে দুনিয়াতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আমার রব, কল্যাণ হতে আমাকে বের কর, কল্যাণ হতে দাখিল করো, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।